আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
হ্যাঁ ভালো। কে?
আমাকে চেনেন না?
না, কে?
কি বলেন, আপনি আমাকে চেনেন না?
হ্যাঁ, আমি আপনাকে কিভাবে চিনবো? কে আপনি?
আপনাকে আমি কত হাজার বার দেখছি, আর এখন আপনি আমাকে চেনেন না।
মাথা টাথা ঠিক আছে?
মাথা তো ঠিক আছে, আপনার মাথা ঠিক আছে?
কোথায় দেখছেন?
নোয়াখালী
নোয়াখালী কোন জায়গায়?
মাইজদি।
মাইসি আমি কেন গেছি মরতে?
এই জন্য তো আপনার মাথা ঠিক নেই।
হ্যাঁ,
এই এখন বোঝেন আপনার মাথা ঠিক নেই।
বুঝি না।
আপনি না বললেন আমার মাথা ঠিক নেই, এখন তো দেখি আপনার মাথায় ঠিক নেই।
ও, আমার মাথা কেন ঠিক থাকবে না? আমার মাথা ঠিক আছে। আমি মাইসি কেন গেছি মরবার জন্য? মরার এত শখ নাই তো।
ও, মরার শখ নেই? এত সময় লাগে নাকি মানুষ চিনতে?
হ্যালো, কোন কিভাবে চিনবো? নাম্বার সেভে থাকলে না চিনবো।
ও আচ্ছা, এই তো
তো কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছি। আমি আপনার বিল্ডিং এর নিচে দাঁড়াই, উপরে দেখতেছি কাপড় চোপড় চিনি নাকি, মানুষ তো চিনবো না।
বুঝি না।
আমি আপনার বিল্ডিং এর নিচে দাঁড়ায় দেখতেছি কাপড় চোপড় চিনি নাকি।
আপনি এখানে দাঁড়িয়ে রয়েছেন? আছেন বাসা?
কয়তলায় উঠবো?
আছেন? পাঁচতলায়, পাঁচতলায়।